हाय गाइस, हम लोग आया है शादी में।
Flashback.
Hello WhatsApp বন্ধুরা, welcome to AP Pritam official YouTube channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Good morning guys. Guys, কালকে দেখেছো হলদি প্রোগ্রাম, আজকে হয়েছে ওয়েডিং প্রোগ্রাম। তো দেখো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেলাম। তো দেখো চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। গাইস, কালকে রাত্রে ছিলাম বাইকোড়া সুমনদার বাড়িতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমি বাড়ি থেকে ব্রাশ আনি। তো এখন এই দোকানে যাইতাছি ব্রাশ একটা আনার লেগা। তো ব্রাশ একটা দোকানে পাই কিনা তো দেখানি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বেরিয়ে পড়েছি সেজন্য। আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম, বাট কেন জানি না হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়। তো সেজন্য আজকে তাড়াতাড়ি করে উঠে গেলাম, বাট আমি এত সকাল সকাল ঘুম থেকে উঠি না। গাইজ, আমি তো সকালে ঘুম থেকে উঠে সকালে ভিউগুলো দেখছি, তোমরাও আমার সাথে ভিউগুলো একটু দেখে নাও। দেখো রাস্তার মধ্যে একটা গাড়ি নেই, চারিদিকে কি সুন্দর লাগছে, কুয়াশাই কুয়াশা।
No, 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 I am telling you.
Guys, আমি তো তোমাদেরকে বললাম গাড়ি নেই, দেখো রাস্তাতে একটা গাড়ি চলে এসেছে। গাইজ, আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি ব্রাশ নেওয়ার লেগা, বাট দেখো একটা দোকান পর্যন্ত খোলা নেই। চারিদিকে দেখো একটা দোকান খোলা নেই, এত দোকান, একটা দোকান খোলা নেই। সকাল সকাল কেউ দোকান খোলেনি এখন পর্যন্ত। আমি এখন কই থেকে ব্রাশ নিই বলো? গাইজ, সকাল সকাল আমি কষ্ট করে ঘুম থেকে উঠে চলে এসেছি ব্রাশ নেওয়ার জন্য, বাট ব্রাশ পাইনি তো কি হয়েছে, মর্নিং ওয়ার্ক তো হয়ে গেছে না বলো। গাইজ, এখন আবার হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সুমনদার বাড়িতে। গাইজ, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে না, আমার কাছে খুবই ভালো লাগতেছে চারিদিকে ভিউগুলো। আমি এত সকাল সকাল ঘুম থেকে উঠি না, আমি প্রত্যেকদিন ঘুম থেকে উঠতে উঠতে 10টা 11টা বেজে যায়, বাট এবার থেকে ট্রাই করবো ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার জন্য। গাইজ, আমি সকালে ওঠার সময় ভাবছিলাম রাস্তার দিকে যাবো, রাস্তার দিকে গিয়ে সেটা ব্রাশ একটা নিয়ে আয়া পড়ম, বাট দেখো এই ভিউগুলো দেখে সেটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, বাট আমি অনেক হ্যাপি আজকে। তো গাইজ, এখন এই জায়গা সুমনদার বাড়িতে অনেক তো ঘোরাঘুরি হয়ে গেছে, তো তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে।
3 hours later.
Finally guys, সুমনদার বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি প্রোগ্রামের বাড়িতে যাওয়ার জন্য। তো প্রোগ্রাম বাড়ির দাদাটা অনেকবার কল করেছিল, তো কল করার পর আমরা বেরিয়ে পড়েছি প্রোগ্রাম বাড়িতে যাওয়ার জন্য। আমরা তো বাইক নিয়ে বেরিয়ে পড়েছি প্রোগ্রাম বাড়িতে যাওয়ার জন্য। তো রাস্তাতে কি হয় না না হয় তো তোমাদেরকে ব্লগটার মধ্যে দেখানোর চেষ্টা করব, তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। ফাইনালি গাইস, আমরা প্রোগ্রাম বাড়িতে চলে এসেছি। এখন আছে প্রোগ্রাম বাড়ির সামনে। গাইস, এখন বৃদ্ধি শ্রাদ্ধের কাজ শুরু হয়ে গেছে। আমরা তো বৃদ্ধি শ্রাদ্ধ বা আয়ুর্বেদিকের কাজ বলে, তো তোমরা কি বলো প্লিজ কমেন্টে জানিয়ে দিও।
ওই শোনা, কই যান ফটো তুলবা? হ্যাঁ, ফটো তুলবা? ওই ফটো তুলবা।
ফেস রিভিল করতাম না।
এদিকে শোনা, এদিকে শোনা, ওই এদিকে, ওই গাইস দীপ্তনুদা কান্তা আছে কি লেগে জানি কি জানি, তার গার্লফ্রেন্ড হারাই গেছে গা। কেউ যদি দেখে থাকো প্লিজ জানাইও, গার্লফ্রেন্ড হারাই গেছে গায়ের।
গাইস ওই দেখো ফটোশুট চলতেছে, আমি আয়ুর্বেদিকের ভিডিও শ্যুটটা সারাই আইতে তারা দেখি শ্যুট করে লেতেছে। তো আমি তাড়াতাড়ি করে আয়ুর্বেদিকের কাজটা শেষ করে আয়া পড়ছি কি ফটোশুট চলতেছে দেখার জন্য। গাইস এদিকে জামাই বসে আছে, এদিকে ফটোগ্রাফারে কি করছে, ফটোগ্রাফারে বসে বসে ফটো তুলছে। তো ফটোগ্রাফার আমার দিকে আসছে, দেখো আমাকে ফটো দেখাচ্ছে কেমন হয়েছে বলার জন্য। গাইস এখন তোমরাই বলো ফটোটা কেমন হয়েছে। গাইস আমি জামাইকে জিজ্ঞেস করছিলাম ফটো তুলে কেমন লাগছে, জামাই দেখি খুবই হ্যাপি।
সেই খুশি, সেই খুশি। তো গাইস দেখো একদম ক্ষেতের মাঝখানে ফটোশুট করার লাগে আইছে, আমি আইছি।
চিল্লাইছো।
তোমরা ফটো তুলেছে দেখতাম। শুধু ভিউটা দেখো, মানে জাস্ট অসাম। তো গাইস এই ভিউটার মধ্যে তো কিছু রিলস করেছি, তো রিলসগুলো আমি ইনস্টাগ্রামে আপলোড করব, তো এখন দেখানো যাবে না তোমাদেরকে। যারা যারা এই রিলসগুলো তোমরা দেখতে চাও, একদম খুব সেরা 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 রিলস বানিয়েছি, তো এই রিলসগুলো যদি তোমরা দেখতে চাও ইনস্টাগ্রামে গিয়ে ভিজিট করে রিলসগুলো দেখতে পারো। তো আমার ইনস্টাগ্রামের নাম ap pritam official, আর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে চেক করো।
2 hours later.
Finally guys এখন জলভরা শ্যুট করার জন্য বেরিয়ে পড়েছে, তো তোমরা জলভরার ডান্সগুলো তোমরা দেখো। গাইস সবাই তো ডান্স করতে করতে খুবই আনন্দ আছে, বাট আমরা দুজন শ্যুট করতে করতে হাঁপিয়ে যাচ্ছি। বাট আমাদের কাছে খুবই আনন্দ লাগে যখন জলভরা শ্যুট করার জন্য বের হয়, বাট আমার তো ইচ্ছা করছে ডান্স করতে। গাইস জলভরা শ্যুটটা কমপ্লিট করে চলে এসেছে, জামাইকে স্নান করানো হচ্ছে এখানে শ্যুট করার জন্য।
2 hours later.
Finally guys 2 ঘন্টা পর আমরা সবাই রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি মেয়ের বাড়িতে যাওয়ার জন্য। ফাইনালি গাইস চলে এসেছে শান্তিবাজার কাঞ্চননগর থেকে মুড়িপুর। তো গাইস জামাই এখানে বসে আছে বিয়ে করতে এসে। তো গাইস সুমন দাও আছে মেয়ের বাড়িতে, মেয়ের পক্ষ থেকে। তো প্রোগ্রামটা ছিল আমাদের বোট সাইড প্রোগ্রাম। তো গাইস হালকা পাতলা ওয়েডিং এর কাজ শেষ করে আমাদের গ্রুপের সবাইকে রেখে আমি আর দীপ্তনুদা চলে এসেছি পেট পূজা করার জন্য। তো পেট পূজা করতে বসে গেলাম।
হাসত যে তো গাইস মাছ খেতে আসি, দেখো দীপ্তনুদা রাউয়াটা খাইতে আসে, দেখো মুখ ঘুরে লেছে, বড় বড় করে খাইতে আসছিল, তো অকল মুখ ঘুরে লেছে।
ফাইনালি গাইস বিয়ে কমপ্লিট। তো তাদের ভালোবাসা সাকসেস হয়ে গেছে। তো তোমাদের ভালোবাসা কবে সাকসেস করছো প্লিজ কমেন্টে জানিয়ে দিও আমাকে।
हाय गाइस, हम लोग आया है शादी में।
তো গাইস আমরা সবাই মিলে এখানে কাজ করলাম। তো আজকে এই ব্লগের মধ্যে
প্রায় 1টা বাজে, বিয়ে কমপ্লিট। এখন আমি একটা গান গাইবো, আইলা বাড়া কলা বাড়া বানা বাড়ি কলা।
এখন ঘুমাবো। টাটা টাটা টাটা। কটার সময় কমপ্লিট হবে এটা কোনো জানা নেই, কিন্তু আমরা এখনো পরিশ্রম করে যাচ্ছি, আরো করতেছি, করে থাকবো।
টাটা।
খুব ঠান্ডা এখন, সবাই মিলে এনজয় করো, যাও কাজ করো। টাটা।
খোলে গেটা রে, খোলে গেটা,
এই আনা বুনিমা, আরে আনা বুনিমা, কাটিস না, কাটিস না ভাই, বেজাল লালিস না,
খোলে গেটা, খোলে গেটা।
আসলে তার কাটা না, বেজাল লালিস না।
ও গাইস খোলে গেটা এটা।
ভিডিও কল করি বলছি এত
গাইস আমরা অনেক কষ্ট করে বাইকে করে তিনজন তিনজন করে আইছি, অনেক কষ্ট করে ব্যাগ টেক লইয়া। তো এখন রাত কটা বাজে দেখো, প্রায় 2টা। তো ভাই আয়া পড়ছি ঘরে, সুমনদার ঘরে আয়া পড়ছি।
ভাবছিলাম আইতেন তো,
6:30 বাজে, এখানে মিশা কথা কয়, 6:30 বাজছে।
এটা গাইস এটা নষ্ট।
ভাবছিলাম জীবনে হিরিয়েছেন না, তারপরে আইছি ডাকাইতের লোক হচ্ছিলাম, রকেটের মতো চালাইছিল। তোরা ডাকিয়ে তুই কম্পিটিশন লাগাইছে।
তো গাইস ব্লগটা এখানে শেষ করছি। Tata, good night.